ওকে সাদি, তোর নাজু বিয়া তুই এমনি কে?
প্রশ্ন বেরো, বিয়েটা ভেঙে গেছে।
আওয়া গো, বিয়াটা বাংলা কেমনে?
ওই একটা মাসে মারছিলাম সেই পিন্নি।
এটা কোনো গল্প হইলে? মাসা মারলে বিয়ে ভাঙে কেমন?
আর কোষ না বেড়া, সেই মাসাটা এই পছন্দ করে হাবি গান।
ওকে ভাই, আজকে আপনার এত খুশি খুশি লাগে কে?
আর কোষ নেই বেড়া, ফেসবুকে 33টা মাইয়ারে ফেরে জিজ্ঞেস পাঠাইলাম, তিনটে মাইয়া একটিভ করছে।
এ সাদি, তুই জানো?
না, জানি না।
মোর দাদার অনেক বড় একটা গরু গড়ালে একটা বাছুর যদি এই মাথাতে ছাইড়ে দিতে, তাই যেতে ওই মাথায় আরো একটা ছাউ বিয়ে দিতে।
তাইলে আর কত গরু কর। দাদা আর একটা সঙ্গা আনলে সঙ্গা, এই সঙ্গা ভাইয়া আকাশে উঠে যাইতে।
এ হক কথা বলছেন, এত বড় সঙ্গে রাখতে কমে।
তোর দাদার গরু করে এবার তুই চুপ চুপ বই রইসকো।
এ তোর দাদার কি কিছু আলে না?
মোর দাদার কি আর লেহা কই লাভ কি, ওই যে ওর দাদার যে গরু ঘর বানাইছে, ওই গরু ঘরের জায়গায় তাহলে মোর দাদার। আর তোর দাদা যে সঙ্গা বানাইছে, ওই সঙ্গার বাসা লে মোর দাদার। কে তোরা দুই মাইফে গরুর না এদিক ওদিক চাই রইছে কা, কি বিনে বলাইছে হেইয়ে ক।
আপনি মাদ্রাসার কোনটা শুনবেন? কাহিনী কি আর একটা আর দুইটা? কাহিনী হয়েছে অনেকগুলো।
এই একটা একটা কওয়া শুরু হর, এই মাথা দুই মাথা পর্যন্ত যা হুনি।
কাহিনী কোন শুরু হর, মুই তো ওটা বিয়ে হরছি।
মাশাল্লাহ, ভালো কথা। হ্যাঁ বিয়ে, তোর বিয়ে দেখে না খাইয়ে এলাম, তার কি সমস্যা? বিয়ে হচ্ছে ভালো, এত কি।
কিন্তু কয়দিন পরই দেখি মোর মায়ও বিয়ে হরছে।
হয় মাতবর সাহেব, কথা সত্য।
না এটা খুব ভালো কথা, তোর মায়ের বিয়ে হচ্ছে, কিন্তু দুঃখের বিষয়টা আমি যে বিয়ের দাওয়াতটা পাইলাম না।
বিয়ে হরছে হরছে, হ্যাঁ হরছে কেন মোর হরুরে।
আমার দুষ্ট মাতবর সাহেব, হে আমার বাল ভাই, আমি হার বাল ভাই, হেলাকে বিয়ে হয়ে লইছি।
না কথা তো তোর মা ঠিকই কইছে, আত্মীয় আত্মীয় ঘরে ঘরে হয়ে গেছে, বাইরে মান তোর আত্মীয় হয় নাই, এক মুঠে দুইজন ভাগ করে খাবি।
আরে মাদ্রাসা আপনি হ্যাঁ বোঝে নাই, হ্যাঁ আমার মা আমার হারিয়ে যায় না।
তোর মা তোর হাউরি যায় কেমনে বিষয়টা তো বুঝলাম না।
এ মেয়ে আপনি কি বল, মুই যে মাইয়ের বিয়ে হরছি এই মেয়ের বাইরে মোর মা বিয়ে হরছে, হ্যাঁ রাবি দেবর হারিয়ে যায় না।
কি ক, মাথার উপর দেয় যা সব, এত কিছু বুঝি না, বুঝলাম না। হ্যাঁ যাই হোক, এই পরে কি ক,
এখন বিষয়টা হয়েছে আমি যখন হরবরে যাই বড় টেনশনে পড়ে যাই। আমি টেনশনটা যে আমি কি আমার হরবরে এলাম না আমার নিজের বাড়ি এলাম।
সবই যায় মাথার উপর দিয়া, পরে কি এই ক।
এবার মনে করেন যদি একটা দুর্ঘটনা ঘটতে যায়, তাহলে তোমার মা একটা পোলা হয়, তাহলে আমার হালা হইবে না আমার ভাই হইবে সেটা কোন।
না হ্যাঁ তো ঠিক কইছো। আর তোমার পোলায় কয় কি, কি সমস্যা কি তোমাকে দুইজনের মধ্যে কদি?
মাদু সাহেব, ওই আমার পোলা, ওই আমার জামাই, এই দোনোটাই।
তাহলে তো ঝামেলা মিটেই গেলে। এই তো তুই পোলাও আর জামাইও সবই তুই, তাহলে আর তো ঝামেলা রইলে না।
এ মেয়ে, আপনি কি বলো দিয়েছেন? এখন আমাদের যদি একটা পোলা হয় তাহলে আমার মামু বলাইবে না আব্বা বলাইবে, সেটা একটু আমার কোন। যেহেতু আমার মা আমার হরের বিয়ে হচ্ছে, এই হিসেবে হরের মাই তো আমার বোন।
না মাদু সাহেব, কথা সত্য।
এই বুইনের যদি আমার গুরু, এই বুইনের যদি গুরু করা হয় তাহলে আমার মামা বলাইবে না আব্বা বলাইবে, সেই বিষয়টা তো আমার বুঝিনি।
আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি, আমি।
এ তোকে সালিশি আমি আর হরতে পারবো না, তোরা বাড়ি যাইয়া হর, আমার এখান থেকে যাইতে দে।
এ ঠান্ডা, এ বেশি বাড়ি বাড়ি হবি না, তাহলে কিন্তু তোর দিকে কামাই ফেলে নিম।
এ মাদ্রাসা, এ দেখছেন প্রমাণ দেখছেন, আমার মা আমার হাওড়ি, সেই হাওড়ি আমার মা, আমার মা।
এ মুগু দাদুর আমুলি এত গরম হারলে মুসাই যত ডিম পারতে সব ফেলে ডিম পারতে।
এ মোর দাদার আমলে যে এত গরম আনলে, এই দাদার যে গরু দেখাল দুধ হইতাম না, এত গরম পড়তে আর জাল দেওয়া লাগবে না।
আর মোর দাদার আমলে মোর দাদা দিয়েছে একটা হোটেল, হ্যাঁ সব লাভ আর লাভ। মোর দাদাই হোটেল দিয়ে গেছে কোটি কোটি।
ও কি আই কেমনে?
কে তোর দাদা ব্যস্ত কি?
না, মোর দাদাই হোটেলে ব্যস্ত হইলে ওর দাদার হইলে হিজির ডিম, আর তোর দাদার হইছে যে এই গরম গরম দুধ, এই বেশি তো কোটি কোটি।
একটা কথা কি সাদিয়ে জানো, মোর দাদার এত গরু আনলে যে রাখতে তিনটে চারটে মাঠ লাগবে বেড়া, জম্মের মতো গরু আনলে।
আর মোর দাদা এত বড় একটা বাসালে হেইয়া আকাশ খুঁজছে, আকাশের মেঘ খুঁজছে খুঁজছে, এইবার রোদ টানলে এইবার ধান ধান রোদ দিতে।
এবারে সাদিয়ে ফাঁকা কথা বলছেন তো দাদা এত বড় বাস রাখতে কমে?
একটা দাদু যে গরু রাখতে সেই গোয়াল ঘরে।
এ বেটা, পরীক্ষার কি অবস্থা, কিরম কি হলি বোঝে কি পরীক্ষায় পাশ করবি?
দূর বেড়া, আর কইস না, বাড়িতে যে পড়ে গেছি একটা ঘুমানো হয়নি, পিছিয়ে পিছিয়ে না পাই আর কি আর সাদা কাগজ জমা দিয়ে আই পড়ছি।
ও কও কি আয়, তুই দিয়ে আমার সর্বনাশ করছো।
এবারে কাউ কি তোর সর্বনাশটা আমার মুখ না করলাম।
আরে সর্বনাশ করছো আমার হচ্ছে কি? আরে বেটা, মুই তো সাদা কাগজ জমা দিয়ে থুয়েছি, এখন যদি স্যারের দেখে তাহলে হে বুঝবে না যে তুই আর মুই একখান বইয়ে নকল করছি।
এবারে জানো, মোর দাদার একটা কুত্তারলে সেইটা বড় কথা করতে আর গরুর নান ঘাস খাইতে।
এ মো তোর দাদার আলে কুত্তো আর মো দাদার আলে বিড়াল। মো এই গ্রামের যত কুত্তা আনলে সব কুত্তার পিঠে উঠতে।
চিন্তা করা যায়, হালারা দুইটা কত বড় চাপাবাজ। রাখ, তোরা যদি চাপাবাজ হও তাহলে মুই চাপাবাজের বাপ মজা দেখাইতেছি, থাম।
এবারে থাম, তোর কথা শেষ হইলে আমার কথা একটু হন।
তুই এবার গঙ্গা মানু কি কবি?
তো দাদারও কি কিছু আনলে থাকলে কো।
না, মোর দাদাই তোরা তো কুটিপতি আনলে না যে তোর দাদার নাহান কুত্তা আর তোর দাদার নাহান বিলই পালবে না। মুই বাজারে যাওয়ার সময় শুনলাম ওই কেডা বলে ওই বাইশ দিয়ে খুশি খুশি একটা হেলিকপ্টার নিচে হালাই দিয়েছে। আরে আগ করার তো কিছু নাই, অবাক কাণ্ড হইলে কি বেটা, এই বাইশ দিয়ে যে খুঁজছে হেলিকপ্টার হালাই দিয়েছে, কোনো মানুষজন মরে নাই, কিন্তু বিষয়টা হইছে যাইয়া এই হেলিকপ্টারের পাশে একটা কুত্তা আর একটা বিলই মরা পাওয়া গেছে।